জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ঊনবিংশ খণ্ড। Prem, Tyag, Shuchita O Akya। Prem ছাড়া ত্যাগ আসে না। যাহাকে ভালোবাসিবে তাহাকে না জানিলে Prem প্রগাঢ় হয় না। দেশের জন্য ত্যাগ স্বীকার করিতে হইলে দেশকে আগে ভালোবাসিতে হয়। দেশকে ভালোবাসিতে হইলে দেশকে জানিতেও হয়। দেশের অধিবাসীদের কাছ হইতে দূরে দূরে সরিয়া থাকিয়া কেবল গলাবাজি আর কলমবাজি দিয়া দেশপ্রেম প্রমাণিত করা যায় না। সাধারণ স্বদেশপ্রেমিকেরা কিন্তু একথা বোঝেন না। কিন্তু কোনো অধঃপতিত দেশের উদ্ধার সাধন করিতে হইলে, অভ্যুদয় বিধান করিতে হইলে, মুমূর্ষু দেশের প্রাণের ভাণ্ডারে জীবনরসের সঞ্চার ঘটাইতে হইলে অসাধারণ স্বদেশপ্রেমের প্রয়োজন, এবং সেই Prem একজন আর দুইজনের হইলে চলিবে না। কোটি কোটি লোকের অন্তরে তাহা জাগরিত করা আবশ্যক। সর্বশক্তি লইয়া দেশকে ভালোবাসো এবং ভালোবাসিবার শিক্ষা প্রতিজনকে দিয়া বেড়াও। দেশ সেবার পুরস্কার কিছু চাহিও না। দেশ সেবা এক মহৎ ব্রত, যাহাতে কেবল উৎসর্গই করিতে হয়, প্রসাদ ভোজনের জন্য জীবিত থাকিবার প্রয়োজন নাই। তোমরা তোমাদের প্রতিটি ভ্রাতা ও ভগিনীর প্রাণে প্রেমের সঞ্চার করো। প্রেমের স্থায়িত্ব বিধানের জন্য প্রেয়কে আগে তাহারা চিনিয়া লোক। মহৎ কোনো কাজ করিতে, বড় কোনো ত্যাগ স্বীকার করিতে তাহারা যে অসমর্থ, এই বোধটুকু তাদের আত্মার দৈন্য হইতে সৃষ্ট হইয়াছে। প্রেয় বস্তুকে জানিলে এবং তাহাকে ভালোবাসিলে এই দৈন্য দূর হয়। আত্মার দৈন্য, দৃষ্টির দৈন্য, সৎ সাহসের দৈন্য তোমাদের কেন থাকিবে? প্রেয়কে জানিবার ইচ্ছা, বুঝিবার চেষ্টা, অন্তরের অন্তরতম করিয়া নিবার চেষ্টা হইতে কেন তোমরা দূরে দূরে থাকিবে? ইহা ধ্রুব সত্য জানিও যে Prem ছাড়া ঐক্য আসে না এবং ঐক্য ব্যতীত শক্তির প্রবোধন ঘটে না। সাময়িক স্বার্থের দায়ে বোঝাপড়া আর ঐক্য দুটি পৃথক বস্তু। একটি হইতেছে জলের বুদবুদ, অপরটি হইতেছে মহাসাগরের বিশাল বিরাট রত্নখনি তলদেশ। প্রেমের দ্বারা ত্যাগকে, ত্যাগের দ্বারা শুচিতাকে, শুচিতা দ্বারা ঐক্যকে এবং ঐক্য দ্বারা শক্তিকে আয়ত্ত করো। Hariomm।